নমস্কার সম্মানিত দর্শকবৃন্দ, ইতিমধ্যেই আপনারা অনেক ভিডিও দেখেছেন। আপনাদেরকে বলা হচ্ছিল যে এরকম দশ কেজির ব্যাগ আপনাদেরকে দেওয়া হবে রেশনে, তো এতে করে আপনারা রেশনে মাল নিতে পারবেন। তবে পশ্চিমবঙ্গে পশ্চিমবঙ্গে আদৌ কি এরকম ব্যাগ দেওয়া হবে সে ব্যাপারে কিন্তু গুরুত্বপূর্ণ আপডেট এসেছে এবং ভারত সরকারের তরফ থেকে পশ্চিমবঙ্গে অনেক টাকা রেশনের বরাদ্দ কিন্তু আটকে দেওয়া হচ্ছে। কী কারণে আটকে দেওয়া হচ্ছে, আদৌ এরকম ব্যাগ আপনারা পাবেন কি পাবেন না, কাদেরকে এরকম ব্যাগ দিবে দিলেও, এবং রেশনের পরিমাণ আপনারা বেশি পাবেন কি পাবেন না, বিস্তারিত আপনাদেরকে আজকের এই ভিডিওতে ক্লিয়ার করে দেবো। অবশ্যই ভিডিওটি উপকারে আসবে, শেষ পর্যন্ত দেখতে থাকুন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর যারা ফেসবুক থেকে দেখছেন পেজটিকে ফলো করতে ভুলবেন না। তো ভিডিওটা একটু বড় হবে, মনোযোগ সহকারে ভিডিওটা দেখবেন, তাহলে আপনাদের সমস্ত কিছু ক্লিয়ার হয়ে যাবে। দেখুন, এখানে বলা হয়েছে ব্যান্ডিং, তাও নরেন্দ্র মোদীর চব্বিশের ভোটের আগে এটাই দিল্লির শাসকের ধ্যান জ্ঞান। আবাস হোক, স্বাস্থ্যক্ষেত্র কিংবা রেশন দোকান, অবিরাম প্রচার চালিয়ে যেতে হবে মাননীয় প্রধানমন্ত্রীর। আর সেটা না করলে উত্তর তৈরি আছে, টাকা মিলবে না। তা যদি প্রাপ্য হয় তাহলেও না। এই কারণেই এখন নতুন করে বঞ্চনার শিকার হতে হচ্ছে বাংলাকে। কেন্দ্রের ফরমান অনুযায়ী রেশন দোকানে প্রধানমন্ত্রীর ছবি রাখা বাধ্যতামূলক। সেই সঙ্গে প্রচারমূলক আরও কিছু নির্দেশিকা জারি করা হয়েছে রাজ্যগুলির জন্য। অর্থাৎ কেন্দ্রের ভাগ যাই হোক না কেন, শর্ত একমুখী, ছবি দিতে হবে। এই নির্দেশিকা কার্যকর করা থেকে বেঁকে বসার জন্যই ধান কেনা খাতে বাংলার প্রাপ্য সাত হাজার ছশো কোটি টাকা আটকে দিয়েছে কেন্দ্র। খাদ্যমন্ত্রী রথীন ঘোষ নিজেই জানিয়েছেন, বাইশ তেইশ আর্থিক বছরের জন্য কেন্দ্রের কাছে বকেয়া আছে প্রায় তিন হাজার তিনশো কোটি টাকা, আর চলতি তেইশ চব্বিশ আর্থিক বছরে প্রায় চার হাজার তিনশো কোটি টাকা। এই পুরো অঙ্কটাই আটকে রেখেছে মোদী সরকার। জাতীয় খাদ্য সুরক্ষা প্রকল্পের আওতায় থাকা রাজ্যের ছয় কোটি রেশন গ্রাহকের জন্য এবং দুটি কেন্দ্রীয় প্রকল্প চালাতে সেন্ট্রাল পুল থেকে চাল সরবরাহ করা হয়। রাজ্য সরকার চাষিদের থেকে ধান কিনে চাল উৎপাদন করে এবং সেন্ট্রাল পুলে সরবরাহ করে। সেখানে চাল সরবরাহের পর উৎপাদনের জন্য নির্ধারিত হারে খরচ রাজ্য সরকারকে মিটিয়ে দেওয়া হয়। কিন্তু এই টাকার একটা বড় অংশ স্রেফ আটকে রাখা হয়েছে। খাদ্যমন্ত্রী জানিয়েছেন, টাকা আটকে রাখাটাই নীতি বিরুদ্ধ, যুক্তরাষ্ট্রীয় কাঠামোর পরিপন্থী। কেন্দ্রীয় সরকারের হয়ে আমরা চাষিদের কাছ থেকে ধান কিনে চাল উৎপাদন করি, সেই টাকা না পাওয়া গেলে আর্থিক দায় চাপে রাজ্য সরকারের উপর। ইচ্ছে হলেই কেন্দ্র টাকা আটকে দিতে পারে না। All India fair price shop dealers ফেডারেশনের সাধারণ সম্পাদক বিশ্বম্বর বসু বলেছেন, প্রধানমন্ত্রীর ছবি লাগাতে রাজি না হওয়ার জন্য রাজ্যকে শাস্তি দিতেই কেন্দ্র এই টাকা আটকে রেখেছে। এটা বিভিন্ন সূত্র থেকে আমরাও জানতে পেরেছি। রেশন দোকানে প্রধানমন্ত্রীর ছবিসহ ব্যানার টাঙানো, বিভিন্ন জায়গায় প্রধানমন্ত্রীর ছবিসহ সেলফি পয়েন্ট তৈরি এবং রেশন গ্রাহকদের প্রধানমন্ত্রীর ছবি সম্বলিত ব্যাগ দেওয়ার ব্যাপারে রাজ্য সরকারের সহায়তা চেয়ে খাদ্যমন্ত্রক চিঠি দিয়েছে।
জাতীয় প্রকল্পের আওতায় থাকা রেশন গ্রাহকদের খাদ্য সরবরাহ করার পর যে স্লিপ বের হয় তাতেও মোদী সরকারের ভর্তুকির অঙ্ক উল্লেখ করার পাশাপাশি কেন্দ্রের লোগো লাগানোর কথাও বলেছে কেন্দ্র। চিঠি পেলেও কেন্দ্রের এই প্রস্তাবগুলি কার্যকর করবে না রাজ্য। বুঝতে পারছেন, এখানে এত কিছু করতে বলা হয়েছে কিন্তু রাজ্য তা পালন করবে না, এরকমটাই বলা হচ্ছে। কেন সেই ব্যাখ্যাও দিয়েছে খাদ্যমন্ত্রী। তিনি বলেন, রাজ্য সরকার প্রায় তিন কোটি রেশন গ্রাহককে সম্পূর্ণ নিজের খরচে রাজ্য খাদ্য সরবরাহ করে, মানে আর কে ছয় ওয়ান আর কে ছয় টু কার্ডের কথা বলা হচ্ছে। জাতীয় প্রকল্পের গ্রাহকদের জন্য রাজ্য কিছু খরচ করে, কিন্তু তার জন্য রেশন দোকানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি লাগানো হয়নি। তাহলে কেন্দ্র কেন প্রধানমন্ত্রীর ছবি ব্যবহার করতে চাপ দেবে? খাদ্যমন্ত্রী বলেছেন, কেন্দ্রীয় সরকার যদি রেশন ডিলারদের মাধ্যমে প্রধানমন্ত্রীর ছবিসহ ব্যানার লাগাতে বা গ্রাহকদের ব্যাগ দিতে চায় করুক না, রাজ্যের জন্য ফরমান জারি করার মানে কি? তার মানে এখানে খাদ্যমন্ত্রী কিন্তু সরাসরি বলছেন যদি রেশন ডিলাররা চায় তাহলে তারা ব্যাগ দিতেই পারে, ঠিক আছে। এবার রেশন ডিলাররা কি বলছে, রেশন ডিলারদের উপর তো চাপিয়ে দিয়েছে পুরো ব্যাপারটা। রেশন ডিলাররা এবার কি বলছে, রেশন ডিলারের সংগঠন কি বলছে যে এরকম ব্যাগ আদেও পশ্চিমবঙ্গে দেবে কি দেবে না, সেটা এবার দেখাচ্ছি। দেখুন দেখুন এই সংক্রান্ত প্রতিবেদনের হেডলাইনেই বলে দেওয়া হয়েছে, রেশন ব্যাগে প্রধানমন্ত্রীর ছবি দিতে নারাজ ডিলাররা। রেশনের ব্যাগেও প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ছবি। লোকসভা ভোটের আগেই এই প্রচার কর্মসূচিতে হাত লাগিয়েছে সংশ্লিষ্ট মন্ত্রক। সূত্রের খবর, এটি বাস্তবায়িত করতে তিনশো কোটি টাকা বরাদ্দ করছে খাদ্য মন্ত্রক। লোকসভা ভোটের আগে প্রধানমন্ত্রী গরিব কল্যাণ অন্ন যোজনার আওতায় থাকা কুড়ি দশমিক শূন্য তিন কোটি জনতার হাতে এই ব্যাগ পৌঁছে দিতে চাইছে কেন্দ্র। তবে রেশন ডিলারদের সংগঠন জানিয়েছে, এমন রাজনৈতিক প্রচার কর্মসূচিতে তারা জড়াতে চায় না। এর আগে রেশন মন্ত্রক দেশের প্রতিটি রেশন দোকানে প্রধানমন্ত্রীর থ্রি ডি কাট আউট বসানোর সিদ্ধান্ত নিয়েছিল। সেই কাট আউট তৈরিতে বাইশ কোটি টাকা বরাদ্দও করা হয়, কিন্তু বিষয়টি প্রকাশ্যে আসতেই তুমুল বিতর্ক তৈরি হয়। এ ব্যাপারে বিতর্কের সম্ভাবনা রয়েছে বলে মনে করা হচ্ছে। সূত্রের খবর, রেশন থেকে মোদির ছবি দেওয়া যে ব্যাগ বিলি করা হবে সেগুলির এক একটি ধারণ ক্ষমতা প্রায় দশ কেজি, মানে সেই ব্যাগে আপনারা দশ কেজি পর্যন্ত মাল নিতে পারবেন। গতকাল দিল্লিতে রেশন ডিলারদের সর্বভারতীয় সংগঠন All India Fair Price Shop Dealers ফেডারেশনের সাধারণ সম্পাদক বিশ্বম্বর বসু জানিয়েছেন, মোদির মুখের ছবি দেওয়া ব্যাগে রেশন দেবেন না তারা। বলেছেন, রেশন ডিলাররা কেন রাজনৈতিক বৃত্তে আসবে? বাংলায় তো দু রকমের রেশন চলে, অন্যান্য কয়েকটি রাজ্যেও তেমন রয়েছে। তার কথায় যদি মোদির মুখের ছবি দেওয়া ব্যাগে রেশন দিতে হয় তাহলে রাজ্যের রেশন তো সেই রাজ্যের মুখ্যমন্ত্রীর ছবি দেওয়া ব্যাগে দিতে হবে। তার মানে দুরকম কথা বুঝতে পারছেন। খাদ্যমন্ত্রী তিনি কিন্তু বললেন যে রেশন ডিলাররা যদি দিতে চায় দিতে পারে ওই ধরনের ব্যাগে রেশন। আবার ডিলারদের সংগঠন বলছে যে না, আমরা এরকম দেব না, আমরা এরকম ব্যাগে রেশন দেব না। এবার পরবর্তী সময়ে কি হয়, কেন্দ্রের চাপে ডিলাররা যদি নথি স্বীকার করে তাহলে আপনারা পাবেন। তবে এই যে দশ কেজির ব্যাগে আপনাদেরকে রেশন দেবে, এটা কেবলমাত্র A A Y, S P H H, P H H যাদের রেশন কার্ড রয়েছে তাদেরকেই দেবে। আর দশ কেজি করে ধারণ ক্ষমতা, দশ কেজি করে যে অতিরিক্ত মাল দেবে বা দশ কেজি মাল দেবে সেটা কিন্তু নয়, ওই ব্যাগে আপনি দশ কেজি মাল নিতে পারবেন, দশ কেজি পর্যন্ত মানে ওয়েটটা নিতে পারবে সে। তাই দশ কেজি যে বেশি মাল দেবে সেরকমটা কিন্তু নয়, যেরকম মাল বরাদ্দ রয়েছে সেরকম মালই আপনি পাবেন, কেবলমাত্র ওই ব্যাগে করে রেশনটা আপনারা বাড়ি নিয়ে যেতে পারবেন। এটাই হচ্ছে মূল বিষয়। তো আপনাদের কি মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। আপনার কোন ক্যাটাগরির রেশন কার্ড, কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন সেটাও জানাতে ভুলবেন না। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন পেজটিকে ফলো করতে ভুলবেন না।